এবার ধসে পড়েছে কলকাতার ব্যবসা। কলকাতার মিনি_বাংলাদেশ খ্যাত এলাকার ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে বাংলাদেশি পর্যটকদের কেন্দ্র করে। বাংলাদেশিরা ভ্রমণে না যাওয়ায় এখন হাহাকার লেগে আছে সেখানকার ব্যবসায়ীদের মধ্যে। সেই সাথে বাংলাদেশের বড় একচেটিয়া বাজার হারাচ্ছে ভারত, আর এতে করে নতুন দুশ্চিন্তায় পড়তে যাচ্ছে দেশটি। আর এরই মধ্যে বাংলাদেশ নতুন সিদ্ধান্ত হিসেবে ভারতকে বাদ দিয়ে বিকল্প দেশ দিয়ে পণ্য আমদানি শুরু করেছে। আর এতে করে ভারতের ব্যবসায়ীরাই চরম বিপদে পড়েছেন। আর এই বিপদ কাটিয়ে উঠতে এবার ভারতীয় ব্যবসায়ীরাই বাংলাদেশিদের জন্য নিয়েছেন নতুন সিদ্ধান্ত। আর অন্যদিকে বাংলাদেশিরা ঝুঁকছেন অন্য দেশে। বিকল্প হিসেবে বাংলাদেশের জন্য তৈরি হচ্ছে নতুন দেশের বাজার। আর বাংলাদেশিরা নতুন করে কোন কোন দেশে ঝুঁকছেন জানাবো তার বিস্তারিত। স্বৈরাচার আওয়ামী লীগের পতনের পর স্বৈরাচার আওয়ামী সরকারের সাথে গত দেড় দশকে বাংলাদেশ ভারতের সম্পর্ক যে উচ্চতায় পৌঁছানোর কথা, তারা বুক চিতিয়ে বলতো, গত ৫ আগস্ট স্বৈরাচার হাসিনার সঙ্গে তার পতন হয়েছে। বাংলাদেশ ও ভারতের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কার্যত ভেঙে পড়ার অবস্থায় পৌঁছেছে। গত কয়েক মাসের ঘটনা প্রবাহের দিকে নজর বুলিয়ে দেখলেই সহজেই অনুমেয় যে হিমশীতল অবস্থা থেকে চরম তিক্ত অবস্থার দিকে যাচ্ছে দুই দেশের সম্পর্ক। বাংলাদেশের বহির্মুখী ভ্রমণ বাজারের একটি গুরুত্বপূর্ণ অংশ ভারত। দেশটি বাংলাদেশের ৪০ থেকে ৪৫% ভ্রমণকারীর প্রধান গন্তব্য। প্রতিবেশী দেশ ভারতে বিদেশি পর্যটকদের শীর্ষে বরাবরই উঠে আসে বাংলাদেশের নাম। ভারতের পর্যটক মন্ত্রণালয়ের তথ্য বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভ্রমণে যাওয়া পর্যটকদের মধ্যে সবচেয়ে বেশি ছিলেন বাংলাদেশিরাই। এতে দেখা গেছে, গত ৬ মাসে প্রায় ৪৭,৮০,০০০ পর্যটক ভারত ভ্রমণ করেছেন। ভারতে পর্যটকদের ভ্রমণের ক্ষেত্রে শীর্ষে থাকা ৫ দেশ হল বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়ার নাম উঠে এসেছে। চলতি বছরের প্রথম ৮ মাসের মধ্যে গত আগস্টে সবচেয়ে কম বাংলাদেশি ভারতে ভ্রমণে গেছেন। তারপরও ভারতের মোট বিদেশি পর্যটকের হিসেবে আগস্টেও ছিল বাংলাদেশের নাম শীর্ষে। গেল ৬ ডিসেম্বর ভারতের পর্যটন মন্ত্রণালয়ের নতুন তথ্য হিসাব বলছে, ৯৯,০০০-এর বেশি বাংলাদেশি আগস্টে ভারত ভ্রমণ করেছেন, যা গত জুলাইয়ের চেয়ে প্রায় ৫৮,০০০ কম। ২০২৪ সালের প্রথম ৮ মাসের মধ্যে সবচেয়ে বেশি ২ লাখের বেশি বাংলাদেশি পর্যটক ভারতে গেছেন গত জুন মাসে। ভারতে বাংলাদেশি ভ্রমণকারীদের প্রথম স্থান হল কলকাতা, এরপর আছে সিকিম, গোয়া, কাশ্মীর, দার্জিলিং, গুজরাট, ব্যাঙ্গালোর, চেন্নাই, দিল্লি, হায়দ্রাবাদ সহ উত্তর পূর্ব ভারত। এর মধ্যে বেশিরভাগ ভ্রমণ করেন চিকিৎসার জন্য। চিকিৎসার ৮০%-এরই এই সংখ্যাটা দাঁড়ায় প্রতি বছর ৩ লাখের বেশি। ১৫% যান কেনাকাটার জন্য আর ৫% অবকাশ যাপনের জন্য ভারতে যান। বাংলাদেশ থেকে ভারতে যারা যান তাদের একটা বড় অংশ স্বাস্থ্য পরিষেবার জন্য ভারতে যান। কলকাতা হোক বা ভেলোর, চেন্নাই, বেঙ্গালুরু বা দিল্লি, মুম্বাই হোক, বহু বেসরকারি হাসপাতালে বাংলাদেশের মানুষের ভিড় লক্ষণীয়। এইসব হাসপাতালগুলি বাংলা কথা বলা কর্মকর্তারা যেমন থাকেন, তেমনি বাংলাদেশিদের জন্য থাকে পৃথক পরিষেবা ডেস্কও। ভারতের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের সম্পর্কের কারণেই ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সাথে বাংলাদেশিদের ঘনিষ্ঠতা সবচেয়ে বেশি। আর এ কারণেই পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় বাংলাদেশিরা ব্যবসা বাণিজ্য, চিকিৎসা সহ নানাবিধ কারণে ভ্রমণ করেন। কলকাতার_নিউ_মার্কেট, গির্জা গালিফ স্ট্রিট সহ আশপাশের এলাকাকে মিনি বাংলাদেশ হিসেবে অভিহিত করা হয়। গত ৫ মাস আগেও কলকাতার_নিউ_মার্কেট, মার্কুইস স্টেট বা মুকুন্দপুর অঞ্চলের বেসরকারি হাসপাতালগুলোতেই বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগে থাকত। গত ৫ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বড় রকমের টানাপোড়েনের মধ্যে পড়েছে ঢাকা দিল্লি সম্পর্ক। জরুরি চিকিৎসা ছাড়া বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বন্ধ রেখেছে ভারত। জরুরি চিকিৎসা করাতে হলেই ভারতে আসার অনুমতি পাচ্ছেন বাংলাদেশিরা, যার প্রভাব ভালো করেই টের পাচ্ছে ভারতের পর্যটন খাত। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই ৩ মাস পর্যটনের সময়, সেই সময় দুই দেশের অচল অবস্থা চিন্তার ভাঁজ ফেলেছে কলকাতার ব্যবসায়ীদের কপালে। বাংলাদেশি পর্যটকদের অভাবে ধুঁকছে পুরো কলকাতার_নিউ_মার্কেট চত্বর। বাংলাদেশিদের কলকাতা ভ্রমণ ব্যাপক হারে কমে গেছে, ফলে নিউ মার্কেট চত্বরের ব্যবসা ধস নেমেছে। কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত এলাকায় হোটেল, মুদ্রা বিনিময়, খুচরা দোকানের ব্যবসা, ট্রাভেল এজেন্সি, রেলের টিকিট, বিমানের টিকিট বুকিং এজেন্সিগুলোকে বড় ধরনের লোকসান গুনতে হচ্ছে। অন্য দেশ থেকে পর্যটকের আনাগোনা লেগে থাকলেও প্রধানত বাংলাদেশি পর্যটকের উপরেই নির্ভর করেন সেখানকার ব্যবসায়ীরা। কলকাতার কেন্দ্রীয় অঞ্চলের ২ বর্গ কিলোমিটারের মধ্যে শতাধিক হোটেল ও ৩ শতাধিক দোকানপাটের ব্যবসা মূলত বিদেশ থেকে আসা অতিথিদের উপর নির্ভর করে। সম্প্রতি দুই দেশের মধ্যে নানাবিধ চলমান ইস্যুতে চলমান তিক্ততায় ভারতে প্রায় ৯০% কমেছে বাংলাদেশি পর্যটকের সংখ্যা। বলা যায় কলকাতায় বাংলাদেশি পর্যটকের সংখ্যা তলানিতে ঠেকেছে। আর এতে করেই চরম বিপদে পড়েছে কলকাতা সহ ভারতীয় পর্যটন ব্যবসায়ীরা। এক কথায় ভারতের পর্যটন ব্যবসায় মাথায় হাত। ভিসা বিধিনিষেধের কারণে এখন প্রতি মাসে ভারত ১০০ কোটি টাকা হারাচ্ছে। বাংলাদেশি পর্যটকের অভাবে ভারতের পর্যটন ব্যবসায়ীরা লোকসান গুনতে গুনতে এখন তারাই উল্টো বাংলাদেশি পর্যটকের পাশে থাকার ঘোষণা দিয়েছে।
ইন্ডিয়াতে আসুন, আপনারা কলকাতাতে আসুন, আপনাদের জন্য কলকাতা সেফ জায়গা, আপনাদের জন্য ইন্ডিয়াটা সেফ জায়গা, গুজবে কান কেউ দেবেন না।
তারা আগের পরিবেশ ফিরে পেতে চায়। জমজমাট বাজার, বাংলাদেশি খাবারের রেস্টুরেন্ট এবং সাংস্কৃতিক বিনিময়ের জন্য পরিচিত কলকাতার মিনি বাংলাদেশ এলাকার স্থানীয় ব্যবসায়ীরা বাংলাদেশি পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন উদ্যোগ নিয়েছেন। এ বিষয়ে টাইমস অফ india বলছে, বাংলাদেশি পর্যটকের ফেরাতে উদ্গ্রীব কলকাতার ব্যবসায়ীরা, যার কারণে ধস পড়েছে কলকাতার ব্যবসায়। কারণ কলকাতার অধিকাংশ ব্যবসায়ী বাংলাদেশি পর্যটককে কেন্দ্র করে ব্যবসা গড়ে তুলেছে। বাংলাদেশি পর্যটকদের অভাবে কলকাতায় এখন হাহাকার শুরু হয়েছে। বাংলাদেশিদের জন্য ভিসা না দিয়ে উল্টো মহাবিপদে পড়েছে ভারত নিজেই।
বড়দিন বা নববর্ষ এলেই কলকাতার ব্যবসায়ীদের মুখ উজ্জ্বল হতো বাংলাদেশি পর্যটকদের ঘিরে, কিন্তু এবার সেই হাসি যেন অনেকটাই ম্লান। কারণ এবছর বাংলাদেশি পর্যটকের অভাবে পড়েছে বড়দিন সহ নববর্ষের কেনাকাটাতেও। পর্যটক শূন্য ভারতের ব্যবসায়ীদের এখন মাথায় হাত। কেনাকাটা, চিকিৎসা ও পণ্য রপ্তানি করে ভারতের ব্যবসায়ীরা এতদিন দাপটের সাথে টিকেছিল, এখন তারা হতাশাগ্রস্ত। খোদ ভারতের গণমাধ্যমগুলোতে উঠে আসছে এমন তথ্য। ভারতের ব্যবসায়ী ও কৃষকরা এই ব্যবসায়ীর ক্ষতির কারণে মোদী সরকার এবং কলকাতার সাংবাদিক ময়ূখরঞ্জন ঘোষকে দায়ী করেছেন। বাংলাদেশ ভারতের কাছ থেকে আলু পেঁয়াজ না কেনায় সেখানকার কৃষক ব্যবসায়ীরা আলু পেঁয়াজ নিয়ে এখন চরম বিপদে পড়েছেন। বাংলাদেশের সাথে বৈরিতায় ভারত এখন নিজেই কুপোকাত। তবে এরই মধ্যে চিকিৎসা ও পর্যটনে বাংলাদেশিরা ভারত ছেড়ে অন্য দেশমুখী হচ্ছেন। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বছরে বাংলাদেশ থেকে ২৫ লাখের মতো মানুষ ভারতে চিকিৎসা নিতে যান, স্বাস্থ্যসেবা নিতে যান, প্রায় $৫০০ মিলিয়ন ব্যয় হয় তাদের। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে, ভারতমুখী লাখো লাখো বাংলাদেশিদের গন্তব্য এখন কোথায়? এর উত্তর হচ্ছে চিকিৎসা ও পর্যটন সহ বিভিন্ন কাজে বাংলাদেশিদের কাছে ভারতের বিকল্প বাজার হয়ে উঠেছে থাইল্যান্ড সহ অন্যান্য দেশ। থাইল্যান্ডে হঠাৎ বেড়ে গেছে বাংলাদেশি। প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ দেশটিতে ভ্রমণ ছাড়াও চিকিৎসার জন্য যাচ্ছেন। বাংলাদেশ ও ভারতের মধ্যকার কূটনৈতিক উত্তেজনার পারদ চড়তে থাকায় মানুষ এখন খাত দুইটিতে ব্যাংকককে বিকল্প ভাবছেন। থাইল্যান্ডের পাশাপাশি সম্প্রতি সিঙ্গাপুর ও মালয়েশিয়াতেও বেড়েছে বাংলাদেশিদের যাতায়াত। সংশ্লিষ্টরা বলছেন, স্বৈরাচার হাসিনার পতনের পর আঞ্চলিক রাজনীতির ধাক্কা লেগেছে অর্থনীতিতেও। ভারত নানা অজুহাত দেখিয়ে বাংলাদেশিদের পর্যটন ভিসা দিচ্ছে না। গুরুতর রোগী ছাড়া অন্যদের আটকে দিচ্ছে মেডিকেল ভিসা। দেশটির অনেক প্রতিষ্ঠান ও চিকিৎসক ঘোষণা দিয়েছেন ঢাকা থেকে আগতদের চিকিৎসা না দেওয়ার, ফলে বাংলাদেশিরা থাইল্যান্ড যাচ্ছে। আবার থাকা খাওয়া সহ আনুষঙ্গিক খরচও দিল্লির কাছাকাছি হওয়ায় বেড়েছে ব্যাংকক যাওয়ার প্রবণতা। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা অথবা তথ্য বা ইতিহাস চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।